প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। তো প্রথমেই বলি যে থাম্বনেল দেখে হয়তো অনেকে মনে মনে গালি দিয়া ফেলছেন, কিন্তু আসলে আমিও অবাক যে আমি সাত বছর ধরে এই মুরগি লালন পালন করি, তো এর মধ্যে এইবার খুব সুন্দর রেজাল্ট আসছে। তো রেজাল্টটা হচ্ছে আজকে এদের বয়স পঁয়ত্রিশ দিন। তো পঁয়ত্রিশ দিনে এরা ছয়টা করে ফিট খাইছে প্রতি একশোয় ফিট খেয়ে এরা দুই কেজি পাঁচশো গ্রাম, I mean আড়াই কেজির মতো ওজন আসছে, যেইটা আমি অবাক হয়েছি। আমি এই যাবৎকাল দুই কেজি দুইশো গ্রাম ওয়েট পাইছি, কিন্তু এবারে বেশি পাইছি। তো এখানে মিথ্যে কথা বলার কিছুই নেই। আসলে অনেকে হয়তো বা ভুল বুঝতে পারেন, সেইটা না, এইটাই বাস্তব যে এরা হয়েছে। তো আমি এই নিয়ে একটা ভাবলাম যে এদের এত ওজন হওয়ার কারণ কি, পূর্বে এত ওজন কখনোই হয়নি। তো আমি এবারে কিছু টিপস ব্যবহার করছি, তো যেইগুলা শেয়ার করার জন্যই মূলত এই ভিডিওটি আমার করা। তো প্রথমত হয়েছে যে এদের আমি ছোট থাকতেই পর্যাপ্ত পরিমাণ জায়গা দিছি এবং বেশি পরিমাণে খাবারের পট এবং পানির পট দিছি। আমি অন্যান্য বার কিন্তু এতগুলা পট ইউজ করি না, মানে ব্যবহার করি না ফার্মে। এইবার যতগুলা পট ব্যবহার করছি, আমার এই পট দিয়েই আমি প্রতিবার দুই হাজার মুরগি লালন পালন করি। তো এবার কিন্তু সেই পট দিয়ে এক হাজার মুরগি লালন পালন করছি। আপনারা হয়তো বিভিন্ন মাধ্যমে দেখবেন যে এক চল্লিশটা মুরগির জন্য একটা খাবারের পট বা পানির পট দরকার দরকার এইটা লেখা থাকবে। কিন্তু আমি কিন্তু এইখানে আপনার পনেরো থেকে বিশটা মুরগির জন্যই একটা খাবারের পট এবং একটা পানির পট মানে ব্যবহার করছি, এবং শুরু থেকেই পর্যাপ্ত জায়গা দিছি যাতে এদের দৌড়াদৌড়ি এবং চলাচলের কোনো ক্ষতি না হয়। তো এই হচ্ছে একটা বিষয় যে এর জন্য হয়তো কিছুটা ওজন আসছে। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা সবাই কিন্তু মুরগিতে অ্যান্টিবায়োটিক ব্যবহার করি। তো অ্যান্টিবায়োটিক আপনি যত কম ব্যবহার করা যায় মুরগির গ্রোথ কিন্তু তত ভালো থাকে। এটা কিন্তু আমি রেজাল্টটা পেয়েছি। আমি অন্যান্যবার অনেক বেশি পরিমাণে অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকি, এবার কিন্তু কম পরিমাণে অ্যান্টিবায়োটিক ব্যবহার করছি। তো এই হচ্ছে দুইটা পয়েন্ট। আরেকটা পয়েন্ট হচ্ছে আপনার আবহাওয়ার তারতম্য। আমি এই গরমের সময় কিন্তু এখন যে আবহাওয়াটা আছে, দেখেন যে ফ্যানগুলো আমি বন্ধ করে রাখছি, বাইরে যদিও একটু রোদ আছে তারপরেও, কারণ এখন আবহাওয়া আপনার এই গরমের সময় ত্রিশ ডিগ্রি থাকা মানে কি আপনার অনেক সৌভাগ্য। এত বড় সাইজের মুরগি হওয়ার পরেও যদি তাপমাত্রাটা এত কম থাকে, বিগত দশ দিন যাবৎ কিন্তু আবহাওয়াটা এইভাবেই যাইতেছে, যার জন্য কিন্তু এই মুরগিগুলার গ্রোথ আলহামদুলিল্লাহ বাড়ছে। তিনটা কারণ। আর একটা কারণ হচ্ছে যে আমি এদের কখনোই মানে চব্বিশ পঁচিশ তারিখে অ্যান্টিবায়োটিকের ডোজ সেভাবে করাই না, কিন্তু এবার একটা অ্যান্টিবায়োটিকের ডোজ করিয়েছি এবং যেটা ছিল একটু ভিন্ন টাইপের। ভিন্ন টাইপের বলতে আমরা সবাই হয়তো বা রেনামাইসিন বা ডক্সিসাইক্লিন গ্রুপের ওষুধ চব্বিশ থেকে ব্যবহার করে থাকি। তো আমি এদের চব্বিশের সময় একটা ডোজ করছি। তো এরপরে আপনার তিরিশ থেকে চৌত্রিশ, চব্বিশ থেকে সাতাশ, এরপরে দুই দিন গ্যাপ দিয়ে আরেকটা ডোজ, মানে দুইটা ডোজ করছি কিন্তু আপনার ডক্সিসাইক্লিন গ্রুপের ওষুধ দিয়ে। এর সাথে ছিল সিপ্রোসিন, মানে সকালবেলায় আমি সিপ্রোসিন এবং ফার্স্ট বেড দিছি। তো আরেকটা কথা দর্শক, আপনারা যারাই কিন্তু মুরগি লালন পালন করবেন তারা কিন্তু অ্যান্টিবায়োটিক চলাকালে মুরগি কখনোই বিক্রি করবেন না, কারণ অ্যান্টিবায়োটিক চলাকালে যদি মুরগি বিক্রি করেন তাহলে আপনার প্রতিটি মুরগিতে দেড়শো থেকে দুইশো গ্রাম কিন্তু লস হবে। তো এইটা জানেন কিনা আমি জানি না, এই মুরগি যখন অ্যান্টিবায়োটিক এদেরকে দেওয়া হয় তখন কিন্তু এদের শরীরটা একেবারে দেখবে নরম তুলতুলা হয়ে যায়, মানে ওজন কিন্তু কমে যায়। যখনই আপনি অ্যান্টিবায়োটিক বাদ দিয়ে এদেরকে সাদা পানি দিবেন, বা সাদা পানি দেওয়াই উত্তম, কারণ যখন আপনি মুরগি সেল দিবেন তখন সাদা পানি দিবেন। তো যখনই এদেরকে সাদা পানি দিবেন তখন কিন্তু এদের গ্রোথটা দেখবেন দুই থেকে তিনশো গ্রাম বেড়ে যাচ্ছে। যদিও এটা অমায়িক ব্যাপার। তো দুই থেকে তিনশো গ্রাম কিন্তু আপনি পরের দিনই পাবেন, মানে বৃদ্ধি হয়ে যাবে একদিনে। তো এইটাই ছিল মূলত এই মুরগিটার রহস্য, কারণ এই ছাড়াও অন্য কোনো রহস্য আমি দেখতেছি না। আর যদি বলেন যে হ্যাঁ ফিডেরও একটা বিষয় আছে, অবশ্যই, কারণ ফিডের মান যদি ভালো থাকে তাহলে অবশ্যই কিন্তু মুরগির গ্রোথটাও ভালো আসে। তো আমি এতদিন যাবত অন্যান্য কোম্পানির ফিড ব্যবহার করছি, আর এইবার হচ্ছে আমি আত্তাবের ফিডটা, ম্যাজিক যে ফিডটা, ওইটা ব্যবহার করছি। তো এটার কারণেও হইতে পারে বা এই কারণেও হইতে পারে, কারণ এত বেশি ওজন ফিডের কারণে আসবে না যদি আপনার ফার্ম সুন্দরভাবে পরিচর্যা করা না হয়। তো আলহামদুলিল্লাহ এইগুলা মেনটেন করলে আমি আশা করব সকলেই কিন্তু খুব ভালো মানের রেজাল্ট পাবেন। তো দর্শক সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।